সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
তারেক রহমান নির্বাচনের আগে অবশ্যই ফিরবেন, মন্তব্য মির্জা ফখরুলের। দুর্নীতি সব শেষ করে দিচ্ছে, এটা থেকে বের হতেই হবে, মন্তব্য ডক্টর ইউনূসের। শেখ হাসিনার পতনে উপনিবেশ হারিয়ে প্যানিকে আছে ভারত, মন্তব্য ভারতীয় সাংবাদিকের। হাসিনার নির্দেশেই সাত খুনের মামলা থেকে বাদ দেওয়া হয় শামীম ওসমানকে। সাতাশ ফেব্রুয়ারি বিএনপির বর্ধিত সভা, গুরুত্ব পাবে না নির্বাচন, মন্তব্য রুহুল কবির রিজভীর। জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস বিকৃত করলে চুপ থাকব না, হুঁশিয়ারি আসিফ মাহমুদের। তারেক রহমান নির্বাচনের আগে অবশ্যই ফিরবেন, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কবে নাগাদ তারেক রহমান দেশে ফিরতে পারেন এ প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, এটি তার মামলাগুলো এবং সার্বিক রাজনৈতিক পরিস্থিতির উপর নির্ভর করছে। তবে নির্বাচনের আগে তিনি অবশ্যই ফিরবেন। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, তারেক রহমানের বিরুদ্ধে থাকা মামলাগুলো আইনি প্রক্রিয়ার মাধ্যমেই নিষ্পত্তি করা হচ্ছে এবং এটি সময় সাপেক্ষ হলেও BNP আশাবাদী। BNP মহাসচিব জানান, আগামী নির্বাচন ডিসেম্বরের মধ্যেই অনুষ্ঠিত হবে বলে তাদের প্রত্যাশা। নির্বাচন কমিশনও সেই অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে। তিনি আরও বলেন, BNP নির্বাচনের জন্য প্রস্তুত এবং দেশে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করে তাদের প্রধান লক্ষ্য। সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে তাদের পদত্যাগ করা উচিত বলে মন্তব্য করেন তিনি। তারেক রহমানের মেয়ে জাইমা রহমানের যুক্তরাষ্ট্র সফরকে রাজনৈতিক হিসেবে দেখার সুযোগ নেই বলে জানান মির্জা ফখরুল। তিনি বলেন, এটি ছিল একটি আমন্ত্রণমূলক সফর, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। জাইমা রহমান রাজনীতিতে আসবেন কিনা সেটি পুরোপুরি তার ব্যক্তিগত সিদ্ধান্ত। আগামী নির্বাচনে ভারতের কোনো প্রভাব থাকবে না বলে মনে করেন BNP মহাসচিব। তিনি বলেন, বর্তমান সরকার ভারতকে প্রভাব বিস্তার করতে দেবে বলে মনে হয় না, ফলে ভারতের প্রভাব থাকার কোনো কারণ দেখি না। দুর্নীতি সব শেষ করে দিচ্ছে, এটা থেকে বের হতেই হবে, মন্তব্য ডক্টর ইউনূসের। বাংলাদেশ দুর্নীতির অনেক গভীরে ঢুকে গেছে মন্তব্য করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দুর্নীতি সব শেষ করে দিচ্ছে, এটা থেকে বের হতে না পারলে বাংলাদেশের কোনো গতি নাই। রোববার সন্ধ্যায় রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলনে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের সামনে বিশাল জগৎ, শুধু আমাদের সিদ্ধান্ত এবং কর্মসূচিগুলো ঠিক করার অপেক্ষায়। এই যে এত বড় সুযোগ আমাদের আছে এবং এগুলো বাস্তবায়ন হবে সেগুলো নিয়ে আমাদের চিন্তা নাই। আমাদের আছে তারুণ্য, আছে প্রাকৃতিক সুযোগ, কিন্তু আমাদের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি, এটাই সব শেষ করে দিচ্ছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের একটা কথা শুধু বললাম, একটা উদাহরণ, এটা উদাহরণ সর্বত্র। তিনি বলেন, যে কোনো পরীক্ষায় আপনারা দেখবেন বাংলাদেশ দুর্নীতির তালিকায় সর্বনিম্নে। সততা শৃঙ্খলা বলে আমাদের আর কোনো জিনিস নাই, কাজেই এই দুর্নীতি থেকে বের না হলে কোনোটাই হবে না।
অধ্যাপক ইউনূস বলেন, আমরা আজ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের সম্মেলনে এসেছি। কাজে দুর্নীতি কোথায় আছে, কিভাবে আছে, তাদের কাছে এটা অজানা নয়। এটা থেকে বের হতেই হবে আমাদের। তিনি বলেন, দুর্নীতি থেকে আমরা কেউ মুক্ত হতে পারছি না, অনেক গভীরে ঢুকে গেছি আমরা। যত বক্তৃতাই করি সবই অসার, যদি না আমরা ওই স্কেলে একটা সৎ জাতি হিসেবে প্রতিষ্ঠা করতে পারি। এদিকে শেখ হাসিনার পতনে উপনিবেশ হারিয়ে প্যানিকে আছে ভারত, মন্তব্য ভারতীয় সাংবাদিকের। সম্প্রতি একটি অনলাইন আলোচনায় বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি এবং ভারতীয় মিডিয়া ও রাজনৈতিক ব্যক্তিত্বদের ভূমিকা নিয়ে আলোচনা করেন দুই দেশের দুই সাংবাদিক। আলোচনায় ভারতীয় মিডিয়ার বাংলাদেশ বিষয়ে বিতর্কিত এবং ভিত্তিহীন সংবাদ পরিবেশনকে কেন্দ্র করে বিভিন্ন বিষয়ে মতবিনিময় হয়। আলোচনার মূল বিষয় ছিল ভারতীয় মিডিয়ার বাংলাদেশ ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে টার্গেট করে গুজব ছড়ানোর প্রবণতা। আলোচনায় উঠে আসে ভারতীয় মিডিয়ার কিছু সংবাদে ডক্টর ইউনূসকে বদমাশ বলে উল্লেখ করা হয়েছে। এর আগে ভারতীয় মিডিয়ার এসব কর্মকাণ্ডে ব্যারিস্টার রাশনা ইমাম ভারতীয় মিডিয়াকে গুজব ফ্যাক্টরি হিসেবে উল্লেখ করেন। ভারতীয় সাংবাদিক বলেন, ভারতীয় মিডিয়ার সাম্প্রতিক কার্যকলাপ নিয়ে ইতিবাচক কিছু বলার জায়গা নেই। বিশেষত বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে তারা ভীতির মধ্যে রয়েছে। ভারতীয় সাংবাদিক আরও বলেন, ভারতীয় রাজনৈতিক ব্যক্তিত্বরা বাংলাদেশকে একসময় উপনিবেশ হিসেবে দেখত। সেই উপনিবেশ হারানোর যন্ত্রণায় ভুগে তারা নানা রকম প্রোপাগান্ডা ছড়াচ্ছে। উদাহরণস্বরূপ ভারতীয় মিডিয়া সম্প্রতি প্রচার করেছে যে বাংলাদেশে একদিনে চল্লিশ হাজার হিন্দু নারী ধর্ষণের শিকার হয়েছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি আরও বলেন, ভারতীয় মিডিয়া হাস্যকরভাবে দাবি করেছে যে বাংলাদেশের জয় বাংলা স্লোগান নিষিদ্ধ করা হয়েছে এবং ষোলোই ডিসেম্বর আর বিজয় দিবস হিসেবে পালিত হবে না। এমনকি পাকিস্তান থেকে জাহাজে করে বাংলাদেশে অস্ত্রের বন্যা আসছে বলেও তারা সংবাদ প্রকাশ করেছে। এ ধরনের ভিত্তিহীন খবর দুই দেশের মধ্যে অযথা উত্তেজনা সৃষ্টি করছে। ভারতীয় সাংবাদিক স্বীকার করেন, বাংলাদেশি মূলধারার মিডিয়া অনেকটাই সংযত, যা আমাদের মিডিয়ার শেখা উচিত। বাংলাদেশের মিডিয়া তথ্য পরিবেশনে অনেক বেশি দায়িত্বশীল। হাসিনার নির্দেশেই সাত খুনের মামলা থেকে বাদ দেওয়া হয় শামীম ওসমানকে। পেটে ইট বাঁধা অবস্থায় শীতলক্ষ্যা নদী থেকে ভেসে উঠছিল একের পর এক মৃতদেহ। নারায়ণগঞ্জের শীতলক্ষ্যার পার তখন স্বজনদের আহাজারি ও আত্মচিৎকারে ভারী হয়ে উঠেছিল। ডুবুরি দিয়ে একে একে তুলে আনা হয় সাতটি মরদেহ, আর তা দেখে কান্নায় ফেটে পড়েছিলেন খুন হওয়া সেই মানুষগুলোর স্বজনেরা। এই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিলেন আওয়ামী লীগের দোসররা। নারায়ণগঞ্জের সেই চাঞ্চল্যকর সাত খুনের ঘটনা, যা সে সময় নাড়িয়ে দিয়েছিল গোটা বাংলাদেশকে। অথচ সাত খুনের প্রধান কুশীলব হাসিনার ঘনিষ্ঠ শামীম ওসমান ছিলেন ধরাছোঁয়ার বাইরে। তৎকালীন নারায়ণগঞ্জ কাউন্সিলর নজরুল ইসলাম এবং আইনজীবী চন্দন সরকার সহ সাতজন নিখোঁজ হন। তিন দিন পর শীতলক্ষ্যা নদী থেকে উদ্ধার করা হয় তাদের লাশ। তদন্তে বেরিয়ে আসে নির্মম হত্যাকাণ্ডের সাথে র্যাবের সরাসরি সংশ্লিষ্টতা। আটক করা হয় র্যাব এগারো এর অধিনায়ক তৎকালীন আওয়ামী লীগের প্রতাপশালী মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ার জামাতা কর্নেল তারেক সাইদ সহ বেশ কয়েকজন কর্মকর্তাকে। ঘটনার পরপরই ভারতে পালিয়ে যায় মামলার আরেক অভিযুক্ত নূর হোসেন। নারায়ণগঞ্জের বেশিরভাগ অবৈধ কাজের গডফাদার তিনি। এটি শামীম ওসমানের ডান হাত হিসেবে পরিচিত ছিল, যদিও সে বছরের জুনে কলকাতা থেকে নূর হোসেনকে গ্রেপ্তার করে। সেখানকার পুলিশ এক বছর পর দুই হাজার পনেরো সালের নভেম্বরে তাকে বাংলাদেশ পুলিশের কাছে হস্তান্তর করে। পরবর্তীতে আদালতের বিভিন্ন বিচারিক কার্যক্রম শেষে নূর হোসেন, তারেক সাইদ, মোহাম্মদ ও মেজর আরিফ হোসেন সহ পনেরো জনের মৃত্যুদণ্ড বহাল রেখে বাকিদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেয় হাইকোর্ট। কৌশলে বাদ দেওয়া হয় সাত খুনের মাস্টারমাইন্ড হাসিনার ঘনিষ্ঠ শামীম ওসমান, তৎকালীন নারায়ণগঞ্জ পুলিশ সুপার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এফ রহমান হলের সাবেক সভাপতি নুরুল ইসলাম সহ বেশ কয়েকজনকে। তবে কেন এই হত্যাকাণ্ড সে বিষয়টি আড়ালেই থেকে যায়। সাতাশ ফেব্রুয়ারি বিএনপির বর্ধিত সভা, গুরুত্ব পাবে না নির্বাচন, মন্তব্য রুহুল কবির রিজভীর। জাতীয় ও তৃণমূল নেতাদের নিয়ে বর্ধিত সভা আয়োজন করতে যাচ্ছে BNP. আগামী সাতাশ ফেব্রুয়ারি এই সভা অনুষ্ঠিত হবে। এরই মধ্যে সাতাশ সদস্য বিশিষ্ট বর্ধিত সভা বাস্তবায়ন কমিটি গঠন করা হয়েছে। রোববার রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সব কথা জানান দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সভার আলোচনায় বিষয়বস্তু নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে রিজভী জানান, নির্বাচনের বিষয়ে গুরুত্ব পাবে না বর্ধিত সভায়, তবে আন্দোলনের স্পিড তৃণমূলের মধ্যে কিভাবে কাজ করছে, তারা কি ভাবছে সব আলোচনা হবে। জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস বিকৃত করলে চুপ থাকব না, মন্তব্য আসিফ মাহমুদের। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে এক স্ট্যাটাসে বলেছেন, রাজনৈতিক স্বার্থে অনেকে অনেক কিছু বলছেন, বলেন, তাতে আপত্তি নেই, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস বিকৃত করবেন না। এই প্রজন্মের রক্তের অর্জন জুলাই অভ্যুত্থান নিয়ে মিথ্যাচার টলারেট করব না। সবকিছু নিয়ে চুপ থাকলেও এটা নিয়ে চুপ থাকা যায় না। ইতিহাস দখলের নোংরা খেলা বন্ধ করুন।